নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে গোমেদ রত্ন সম্বন্ধে কিছু কথা তুলে ধরব এবং কেন এই গোমেদ আমরা ব্যবহার করব, কি কি কারণে আমাদের গোমেদ ধারণ করা উচিত বা কি কি উপকারিতা রয়েছে গোমেদের, সেগুলো সব কিছুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। গোমেদের আকরিকের মধ্যে লৌহকণার উপস্থিতি একটু বেশি, তাতে আমাদের মানব শরীরে লৌহকণার সক্রিয়তা বা শুদ্ধতাকে বজায় রাখতে সহায়তা করে, তাতে লৌহকণাজনিত অসুবিধা দূরীকরণে সহায়তা করে। গোমেদ নেশাগ্রস্ত পরিবেশ থেকে দূরে থাকতে সহায়তা করে বা কোনো মানুষ যখন নেশার কবলে করালগ্রস্ত সেই অবস্থায় একটি গোমেদ ধারণ করলে নেশাসক্ত পরিবেশ হতে মুক্ত হতে সহায়ক হবে। সেক্ষেত্রে আত্মিক কলুষতা শুভ বা অশুভকে বুঝতে সহায়ক হয়। উচ্চ শ্রেণীর গোমেদ আয়ু বা প্রাণশক্তি বৃদ্ধি করতে পারে, অযথা ঘোরাঘুরি বা ভ্রমণ বা বিদেশ ভ্রমণ থেকে বাঁচায়, কর্মনাশ হতে বাঁচায়, আত্মীয় হানি হতে বাঁচায়, সম্মানহানি হতে দেয় না, পরস্ত্রী আসক্ত বা পরকীয়া প্রেম থেকে দূরে রাখে বা বাঁচায়, বেশ্যালয় গমনের নেশা দূর করতে সহায়ক, কুৎসিত নীচ সংসর্গ, ঋণের অভ্যাস বা চাপ বোঝা হ্রাস করতে, হঠাৎ বিপদ, বিশেষত যানবাহন দুর্ঘটনা ইত্যাদিজনিত ব্যাপারে গোমেদ বিশেষ সহায়ক, বিশেষত যাদের প্রায়ই ছোট আঘাত ধাক্কা লাগে তাদের ক্ষেত্রে উপকারী। যাদের মাথা এবং পেট সবসময় গরম থাকে বা সমস্যা হয় তাদের ক্ষেত্রেও উপকারী। ভাগ্যোন্নতির সহায়ক এই পাথর সমস্ত বাধা বা ঝুঁকি কেটে গিয়ে পথ প্রদর্শনে সহায়তা করে। শত্রুনাশক, উন্মাদ রোগ বা ছিটিয়াল ভাব নাশ করে ব্যক্তির বৃদ্ধির সহায়ক হয়। কুৎসিত খারাপ রোগ নাশ করে বা লৌহকণা শরীরের কোষকলাগুলিকে সতেজ সহায়তা করে। ধর্মপথ প্রদর্শক এই রত্ন সঠিক বেঠিকে মানস নয়নে বুঝতে সহায়ক হয়। ধর্মপথ প্রদর্শক এই রত্ন সঠিক বেঠিকে মানস নয়নে বুঝতে সহায়ক হয়। বাতনাশক এই গোমেদ রক্তের লৌহকণার অসমতুলতার জন্য এটি বিশেষ উপযোগী। যখন মানুষ সত্য পথ থেকে অসত্য পথে হাঁটছে তাতে তার বিপদের সম্ভাবনা আস্তে আস্তে এগিয়ে আসছে, সেক্ষেত্রে ভালো উৎকৃষ্ট গোমেদ সহায়ক হতে পারে। তুমি যদি ঝুঁকিপূর্ণ কর্মে যুক্ত হও, যেমন ধরো যারা রাজমিস্ত্রি, পুলিশ, মিলিটারি, সৈনিক, রাসায়নিক ধ্বংসকারী পদার্থ, আগুন বা অতি জ্বলনশীল পদার্থ, খনি, বড় গৃহনির্মাণ, ঢালাই কারখানার গলিত, ডুবুরি আরও ইত্যাদি। তবে গোমেদের অবশ্যই সহায়ক প্রয়োজন। গোমেদ ধারণে শরীর খানিকটা চনমনে থাকে, বিশেষত যারা একটু ঝিমোনো বা নির্জীব ধরনের প্রকৃতি তাদের গোমেদ রত্ন ধারণ করা উচিত। মানসিক ও শারীরিক এনার্জি বৃদ্ধির সাথে সাথে কাজের শক্তির ভাব গড়ে তুলতে সহায়তা করে। যখন এরূপ অবস্থা হয়, সবদিকে সব ব্যাপারেই নিরাশাগ্রস্ত অবস্থা, সেক্ষেত্রে একটি গোমেদ কিছুটা আশার আলো সঞ্চার করতে পারে। গোমেদ আলোক বর্ণালীর প্রায় কম বেশি সব আলোক রশ্মিকে শোষণ করতে পারে, বিশেষত যেগুলি গাঢ় বা কালচে রঙের। সেক্ষেত্রে ধারণকারীকে ভাবনা চিন্তা করতে হবে গ্রহ নক্ষত্রগতভাবে ব্যবহারের জন্য। বারবার ঘটে যাওয়া কোনো অশুভ ব্যাপার থেকে কিভাবে উদ্ধার হবে তার নিমিত্ত পথ কী তা খুঁজতে সহায়তা করে। গোমেদের রং অনুসারে গোমেদকে গ্রহ নক্ষত্রগতভাবে ভাগ করা যায়, যথা ফ্যাকাশে বাদামি, গাঢ় বাদামি, বাদামির সাথে মধুরং বা সর্ষের তেলের ন্যায় রং, কালচে বাদামি, কখনো কখনো কমলাভ বাদামি পাওয়া যায়। ফ্যাকাশে বাদামি শুধুমাত্র রাহু গ্রহের জন্য ধারণীয়। কালচে বাদামি গোমেদ রাহু ও শনি গ্রহের জন্য ধারণীয়। বাদামি মধু রঙের গোমেদ রাহু ও বৃহস্পতি গ্রহের জন্য ধারণীয় বা সর্ষের তেলের রঙের গোমেদ ও একই ক্ষেত্রে ব্যবহার করা হয়, তবে সর্ষের তেলের রঙের গোমেদ কম পাওয়া যায়। কমলাভ বাদামি আভার গোমেদ রাহু, বৃহস্পতি, রবি গ্রহের সুবিধা অসুবিধার জন্য ব্যবহৃত হয়। বাদামি রঙের কিউবিক জারকান ব্যবহার করা হয় রাহুর জন্য। এটা গোমেদের বিকল্প। আজকাল অন্য আকরিক মানে লাল ও বাদামি রঙের আভা আছে, এরকম আকরিক দিয়ে গোমেদ মানে গোমেদের ন্যায় ব্যবহার করা হচ্ছে। এর মধ্যে সিনথেটিক অনেক প্রকারের গোমেদ আছে। নিকৃষ্ট আফ্রিকান চুনিগুলিকে কেমিক্যালযুক্ত তাপ দিয়ে হলুদাভ বর্ণ ধারণ করছে, যা সর্ষের তেলের রঙের গোমেদ বলে চলছে বাজারে, যা বৃহস্পতির রাহুর জন্য ব্যবহৃত হয়। গয়া গোমেদ শনি প্লাস রাহুর জন্য ব্যবহৃত হয়, কম পাওয়া যায়। পৃথিবীতে পূর্বকাল থেকে রত্নের যে সমস্ত আকরিক বা খনিজ পাওয়া যায় বা পাওয়া যাচ্ছে তার ক্ষমতা, গুণ ইত্যাদি সম্বন্ধে মানব মানে সভ্য মানব জানতে পারার সাথে সাথে শুরু হয়ে যায় ওই পদার্থগুলিকে কিভাবে তারা খনিজ ভাণ্ডার হিসেবে ব্যবহার করবে। পদার্থগুলির ব্যাপক ব্যবহারের ফলে প্রাকৃতিক খনিজ ভাণ্ডারে তা শেষ হতে থাকে। তখন একদল বিজ্ঞানী এই সকল খনিজ পদার্থগুলির নকল তৈরি করে ফেলে এবং চাহিদার যোগান দিতে থাকে। উক্ত সব খনিজ পদার্থ অবশেষে তা এতটাই উন্নত প্রজাতির কৃত্রিম রত্নে পরিণত হয় যা স্বাভাবিকের সমান সমান হয়ে যায়। কৃত্রিম পাথর তৈরির কাজটা তারপর শুরু করা হয় 1850 খ্রিস্টাব্দ থেকে প্যারিস, সুইজারল্যান্ড এবং পৃথিবীর সর্বত্র। অবশেষে 1900 শতাব্দীর মাঝে ব্যাপক সফলতা পায়। আজকাল তো আধুনিক মেশিনের দ্বারা কেজি, টন রাসায়নিক বা কৃত্রিম পাথর তৈরি করা হয়, যা ব্যবহার করা হচ্ছে জুয়েলারি শিল্পে। অনেক ক্ষেত্রে গ্রহরত্ন হিসেবেও ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের অন্যত্র। তাহলে বন্ধুরা, আজকে তোমরা গোমেদ সম্বন্ধে কিছু তথ্য জানলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।